ভারতীয় মশলা নিয়ে চলছে বিতর্ক, দেশে দেশে চলছে সংকট। যে মশলাকে ঘিরে তৈরি হয়েছে ভারতীয় বাণিজ্যের হাতে খড়ি, সে মশলাই এখন ডোবাচ্ছে ভারতের সুনাম। সিঙ্গাপুর থেকে শুরু করে নেপাল, হংকং সহ দেশগুলোতেও ভারতীয় মশলা নিষিদ্ধ করা হয়েছে গুরুতর এক অভিযোগে। এমনকি ভারতীয় মশলার বড় বাজার আমেরিকা এবং ইউরোপের দেশগুলোতেও চলছে সতর্কতা। যে দেশটির মশলাকে ঘিরে বিশ্বজুড়ে আগ্রহ বেড়েছিল ব্যবসায়ীদের, সেখানে হঠাৎ করেই নেমেছে ধস। মশলাতে ক্যান্সারের উপাদান পাওয়ায় আমদানি বন্ধ করেছে নানা দেশ। ফলে বিশ্ববাজারের চাপে পড়েছে ভারতীয় মশলার খ্যাতি। বিশ্ববিখ্যাত নানা ব্র্যান্ড যেমন তৈরি করেছে ভারত, তেমনি বিশ্ববাজারের একচেটিয়া মশলা ব্যবসা করে আসছিল এশিয়ার এই দেশটি। কিন্তু আচমকা যেন সেখানে নেমে এলো অন্ধকার। বর্তমান পৃথিবীতে মশলার বাজারে আছে নানা প্রতিযোগী, তবে সেখানে সবার উপরের সারিতেই আছে ভারত। বিশ্ববাজারের বৃহৎ অংশের চাহিদা মেটায় ভারতীয় কোম্পানিগুলোর মশলা। উল্লেখ্য, প্রাচীন ভারত, তারও আগে ভারত মহাসাগরের পারে যে অংশ জম্বুদ্বীপ নামে পরিচিত ছিল, সেই অংশকে ইউরোপের দেশগুলো চিনত একটাই কারণে, তা হলো মশলা। প্রাচীনকাল থেকেই ভারতের মশলার খ্যাতি জগৎজোড়া। মশলার সূত্রেই ভারতের সঙ্গে একসময় বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলেছিল পশ্চিমের দেশগুলো। সমুদ্র পেরিয়ে মশলা কিনতে আসতেন ভিনদেশি বণিকরা। ভারতের মশলা জাহাজ বোঝাই করে পাড়ি দিত বিদেশে। সময়ের সঙ্গে সঙ্গে ভারতের মশলার খ্যাতি বেড়েছে, বেড়েছে বাণিজ্য। এখনো অধিকাংশ দেশের মশলাপাতি কেনার অন্যতম ঠিকানা ভারত। সে ধারাবাহিকতায় বর্তমানে একাধিক নিজস্ব মশলার ব্র্যান্ড তৈরি হয়েছে ভারতের। তাদের মোড়কে সেরা মশলা রপ্তানি করা হয় বিশ্ববাজারে। কিন্তু ভারতের সেই বিখ্যাত মশলার কোম্পানিগুলো পড়েছে বিতর্কের মুখে। এমডিএইচ, এভারেস্টের মতো ব্র্যান্ডের মশলা নিষিদ্ধ করেছে কয়েকটি দেশ। কোনো কোনো দেশ আবার ভারতীয় মশলার গুণমান নিয়ে পরীক্ষা নিরীক্ষার নির্দেশ দিয়েছে। ফলে বিশ্ববাজারে মশলার কারণে সুনাম কমেছে নয়াদিল্লির। গেল মাসে ভারতের এমডিএইচ গোষ্ঠীর তিনটি এবং এভারেস্টের একটি মশলা নিষিদ্ধ বলে ঘোষণা করে সিঙ্গাপুর এবং হংকং, যাদের অভিযোগ মাত্রাতিরিক্ত কীটনাশক অর্থাৎ এথিলিন অক্সাইডের উপাদান রয়েছে ভারতের এসব ব্র্যান্ডের মশলায়, যা সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এদিকে গত সতেরোই মে এই দুই ব্র্যান্ডের মশলা নিষিদ্ধ ঘোষণা করেছে ভারতের প্রতিবেশী দেশ নেপালও। তাদের দাবি, মশলাগুলো পরীক্ষা করে দেখা হচ্ছে, চূড়ান্ত রিপোর্ট না আসা পর্যন্ত ওই দুই ব্র্যান্ডের মশলা কেনা, বিক্রি করা বা ব্যবহার করা যাবে না নেপালে। শুধু তাই নয়, এসব দেশের পাশাপাশি ভারতীয় মশলা নিয়ে একই উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডও। ব্রিটেন থেকে জানানো হয়েছে, এই বিশেষ দুই ব্র্যান্ডের মশলা নিয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করছে তারা। পাশাপাশি নজরদারি চালানো হচ্ছে ভারতের সমস্ত মশলার উপর। ভারতের মশলায় মূল বিতর্ক এথিলিন অক্সাইড নিয়েই। অভিযোগ, এই রাসায়নিক মশলা জীবাণুমুক্ত করার কাজে ব্যবহার করা হচ্ছে, কিন্তু মানুষের শরীরের পক্ষে এই মশলা অত্যন্ত ক্ষতিকর। এই মশলা শরীরে বেশি গেলে ক্যান্সার পর্যন্ত হতে পারে। বর্তমানে বিশ্বের নানা দেশে খাদ্যপণ্য নিয়ে সোচ্চার হচ্ছে। বিশেষ করে যেসব খাদ্যে অতিরিক্ত রাসায়নিক রয়েছে সেসব বর্জন করার আহ্বান চিকিৎসকদের। কারণ সাম্প্রতিক সময়ে অনিরাপদ খাদ্যের কারণে জটিল সব ক্যান্সারে আক্রান্ত হবার ঘটনা ঘটছে। এমনকি সেখানে ব্যতিক্রম নয় বাংলাদেশও। বরং বাংলাদেশের বাজারে যেসব খাদ্যপণ্য পাওয়া যায় তার বেশিরভাগই এসব রাসায়নিক সমৃদ্ধ।
ফরমালিন, কার্বাইড সহ নানা ধরনের অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার তো আছেই। এসব কারণে বড় ধরনের হুমকির মুখে আছে আগামী প্রজন্ম। বিশেষ করে শিশুদের জন্য এসব খাদ্যপণ্য যে এক কথায় মৃত্যুর শামিল, তা বরাবরই জানিয়ে আসছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। এদিকে আগে মশলা পরিশোধনে শুধু ভারত নয়, এথিলিন অক্সাইড ব্যবহার করত অন্যান্য দেশও। পরে এই রাসায়নিকের ক্ষতিকর প্রভাবের কথা জানা যায়। তারপর থেকে বিভিন্ন দেশ এই রাসায়নিক ব্যবহার ধাপে ধাপে তুলে দিয়েছে। তবে নানা দেশে মশলা নিষেধাজ্ঞা এড়াতে সতর্ক হয়েছে নয়াদিল্লিও। সিঙ্গাপুর এবং হংকং এর নিষেধাজ্ঞার পর দেশের মশলা পর্ষদ বা স্পাইস বোর্ড রপ্তানিকারকদের উদ্দেশ্যে জারি করেছে বিশেষ নির্দেশিকা, যেখানে জানানো হয় রপ্তানিকারীদের নিশ্চিত করতে হবে যাতে মশলা শোধন সহ কোনো ক্ষেত্রেই এথিলিন অক্সাইড ব্যবহার করা না হয়। এজন্য জলীয় বাষ্প ব্যবহার করার মতো খাদ্য নিয়ন্ত্রক F S S A I এর অনুমোদিত বিকল্প পথ ব্যবহার করতে হবে। যে দুই সংস্থার মশলার বিরুদ্ধে মূল অভিযোগ ক্ষতিকর রাসায়নিক ব্যবহার, তা উড়িয়ে দিয়েছে তারা। এভারেস্ট এবং এমডিএইচ এর দাবি তাদের মশলা সম্পূর্ণ নিরাপদ। এরপরও একে একে বিভিন্ন দেশ ভারত থেকে মশলা কেনা বন্ধ করে দিলে ভারতের বাণিজ্য মহলে তার বিরূপ প্রভাব পড়তে বাধ্য, কারণ মশলা থেকে প্রতি বছর বিপুল আয় হয় তাদের। দু হাজার একুশ বাইশ অর্থ বছরে চারশো দশ কোটি ডলারের মশলা রপ্তানি করেছিল দেশটি। বর্তমানে বিশ্বের বৃহত্তম মশলা রপ্তানিকারী দেশও ভারত। আর এসব বাণিজ্যিক হিসেব নিকেশ করেই এবার সরব হয়েছে ভারতীয় প্রশাসন।